আর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে এই মুহূর্তে যথেষ্ট উত্তেজনা। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল কংগ্রেসের, সেই মিছিল আটকায় পুলিশ, আর তারপরেই ধস্তাধস্তি, চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তুলছে পুলিশ। দেখুন, সুবোধ মল্লিক স্কোয়ার থেকে rajbhavan abhijaan ছিল কংগ্রেসের, SIR এর প্রতিবাদে কংগ্রেসের অভিযান। ধর্মতলায় মিছিল আটকানো হয়। rajbhavan অভিযানে উত্তেজনা, কারণ ধর্মতলায় মিছিল আটকালে উত্তেজনা, ধস্তাধস্তি, পুলিশ টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলে। কথা বলবো প্রতিনিধি রৌনকের সঙ্গে। রৌনক, কত জমায়েত ছিল?
200 থেকে 250 জন যুব congress কর্মী সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল করে রাজভবনের উদ্দেশ্যে যাচ্ছিলেন। ঠিক কর্পোরেশনের সামনে তাদের ব্যারিকেড করে আটকানো হয়। ব্যারিকেড ভাঙার চেষ্টা করে congress কর্মীরা, তখনই উত্তেজনা শুরু হয় পুলিশের সঙ্গে কার্যত এক প্রস্তাব ধস্তাধস্তি। এবং তাদের আজকে মূলত দাবি ছিল SIR এর প্রতিবাদ এবং বাইরের রাজ্যগুলিতে বাঙালি নিগ্রহ থেকে শুরু করে বাঙালিদের অত্যাচার করা হচ্ছে, একাধিক দাবি নিয়ে তারা রাজভবন চলো এখানে ডাক দিয়েছিল। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে তারা মিছিল শুরু করেন, রাজভবন থেকে এগোচ্ছিল। তারা দেখাবো প্রতিবাদ পুলিশ কর্মীরা ব্যারিকেড করে কোনোভাবেই
রৌনক, তোমার কথা স্পষ্ট হচ্ছে না, একটু ধীরে ধীরে বলো, একটু সরে গিয়ে যদি বলা সম্ভব হয়। এখন কি পরিস্থিতি জানতে চাইবো, ব্যারিকেডও করা হয়েছে পুলিশের, কি অবস্থা?
একেবারে বেশ কয়েকজন congress কর্মীদের ইতিমধ্যে আটক করা হয়েছে। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে তাদের মিছিল ছিল রাজভবন পর্যন্ত। কর্পোরেশনের সামনেই পুলিশের তরফ থেকে ব্যারিকেড করা হয়েছিল এবং সেই ব্যারিকেড টপকে যাওয়ার সময় পুলিশের সঙ্গে বেশ কয়েকজনের ধস্তাধস্তি হয়।
আচ্ছা,
এবং মূলত আজকে তাদের যে দাবিগুলি নিয়ে মিছিল ছিল SIR এর প্রতিবাদ এবং বাংলার বাইরে রাজ্যগুলিতে বাঙালিদের উপর অত্যাচার, পরিযায়ী শ্রমিকদের নিগ্রহ করা হচ্ছে, অবিলম্বে তা বন্ধ করতে হবে, সেই কারণেই তারা রাজ্যপালকে ডেপুটেশন দিতে যাচ্ছিলেন এবং কর্পোরেশনের সামনে তাদের মিছিল আটকানো হয়। বেশ কয়েকজন congress
এখনো কি অবস্থানে বসে আছেন কংগ্রেসের কর্মী সমর্থকরা?
একেবারে কর্পোরেশনের সামনে তারা অবস্থান বিক্ষোভ করছেন এবং কয়েকজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে, পুলিশ নিরাপত্তা করে রাখা হয়েছে, ব্যারিকেড করে রাখা হয়েছে এবং কংগ্রেসের বেশ কয়েকজন কর্মী রাস্তায় বসে পড়ে ইতিমধ্যে কর্পোরেশনের সামনে অবস্থান বিক্ষোভ করছে। অয়নদা।
বেশ, সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রাজভবন পর্যন্ত মিছিল, মিছিল আটকালে পরে ধস্তাধস্তি, বেশ কয়েকজন congress কর্মী সমর্থকদের আটক করা হয়েছে, টেনে হিঁচড়ে প্রেসিডেন্ট ভ্যানে তোলা হয়েছে। কর্পোরেশনের সামনে এখন অবস্থানে বসে পড়েছেন congress কর্মী সমর্থকরা। আর congress সাংসদ, লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী, তিনি আজকে যুদ্ধংদেহী, বিজেপির ভোট চুরি কিভাবে প্রমাণ করবেন বলে চ্যালেঞ্জ ছুড়লেন। 24-এর লোকসভা নির্বাচনে কারচুপির অভিযোগ, ভোট লুট না করলে প্রধানমন্ত্রী হতেনই না মোদী বলে তোপ।